প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অনুশীলনীর প্রথমেই রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার মূল অধিকারী কে? ক জনগণ, খ সরকার, গ রাষ্ট্র, ঘ সমাজ। সঠিক উত্তর গ রাষ্ট্র। ২, রাষ্ট্রের জন্য সরকারের অপরিহার্যতা ১ দেশ পরিচালনায়, ২ জনগণের নিরাপত্তা রক্ষায় এবং ৩ দেশের সার্বভৌমত্ব রক্ষায়। কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ক রাষ্ট্রে নিজের দেশের নাগরিক ছাড়াও অন্য দেশের লোক বাস করে। হঠাৎ খ রাষ্ট্রের সাথে ক রাষ্ট্রের যুদ্ধ বেঁধে যাওয়ায় অন্য দেশের লোক নিজ দেশে চলে গেল, কিন্তু ক রাষ্ট্রের নাগরিকগণ সরকার নির্দেশে বাধ্যতামূলকভাবে যুদ্ধে অংশগ্রহণ করল। যুদ্ধে খ রাষ্ট্র ক রাষ্ট্রকে দখল করে নিল। ৩, ক রাষ্ট্রে বসবাসকারী অন্যান্য দেশের নাগরিকদের চলে যাওয়ার কারণ ১, তারা ক রাষ্ট্রের নাগরিক নয়, ২, ক রাষ্ট্র তাদের যুদ্ধ অংশগ্রহণে বাধ্য করতে পারে না এবং ৩, তারা ক রাষ্ট্রের প্রতি আনুগত নয়। কোনটি সঠিক? ক ১, খ ১ ও ২, গ ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। ৪, খ রাষ্ট্র কর্তৃক ক রাষ্ট্র দখল করে নেওয়ায় ক রাষ্ট্রের কোন উপাদানটি বিলুপ্ত হল? ক জনসমষ্টি, খ সরকার, গ ভূখণ্ড, ঘ সার্বভৌমত্ব। সঠিক উত্তর ঘ সার্বভৌমত্ব। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ৫, রাষ্ট্র গঠনে কয়টি উপাদান রয়েছে? ক ২, খ ৩, গ ৪ এবং ঘ ৫টি। সঠিক উত্তর গ ৪টি।
৬. জল ও স্থল ও তার উপরিভাগের আকাশসীমাকে এক কথায় কি বলে? ক সরকার, খ সার্বভৌমত্ব, গ রাষ্ট্র, খ ভূখণ্ড। সঠিক উত্তর ঘ ভূখণ্ড। ৭. কোনটি নগরকেন্দ্রিক রাষ্ট্র? ক আমেরিকা, খ ভ্যাটিকান, গ ঘানা, ঘ চীন। সঠিক উত্তর খ ভ্যাটিকান। ৮. রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা রক্ষা ও আইন প্রণয়নের ক্ষমতা কার? ক রাষ্ট্রপতির, খ প্রধানমন্ত্রীর, গ সরকারের এবং ঘ জনগণের। সঠিক উত্তর গ সরকারের। ৯. সার্বভৌমত্ব কি? ক সরকারের সর্বোচ্চ ক্ষমতা, খ রাষ্ট্রপতির সর্বোচ্চ ক্ষমতা, গ প্রধানমন্ত্রীর সর্বোচ্চ ক্ষমতা এবং ঘ রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা। সঠিক উত্তর ঘ রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা। ১০. সরকার জনগণ দ্বারা নির্বাচিত হওয়া উত্তম কেন? ক সরকারের সার্বভৌমত্ব ক্ষমতার কারণে, খ সরকারের ক্ষমতা হ্রাস করার কারণে, গ জনগণের সার্বভৌম ক্ষমতার কারণে এবং ঘ জনগণ ক্ষমতাহীন বলে। সঠিক উত্তর গ জনগণের সার্বভৌম ক্ষমতার কারণে। ১১. বাংলাদেশের সরকার পরিচালিত হয় কোন প্রক্রিয়ায়? ক রাজতান্ত্রিকভাবে, খ সমাজতান্ত্রিকভাবে, গ একনায়কতান্ত্রিকভাবে এবং ঘ গণতান্ত্রিকভাবে। সঠিক উত্তর ঘ গণতান্ত্রিকভাবে। ১২. বাংলাদেশের সার্বভৌম রাষ্ট্র কেন? ক ৭০-এর নির্বাচনে জয়লাভের জন্য, খ ৭২-এর সংবিধান রচনার জন্য, গ ৬৯-এর গণ অভ্যুত্থানের জন্য এবং ঘ ৭১-এর স্বাধীনতা লাভের জন্য। সঠিক উত্তর ঘ ৭১-এ স্বাধীনতা লাভের জন্য। ১৩. নাগরিকতা বলতে কি বোঝায়? ক ব্যক্তির আন্তর্জাতিক পরিচয়, খ ব্যক্তির ব্যবসায়িক পরিচয়, গ ব্যক্তির জাতীয় পরিচয় এবং ঘ ব্যক্তির ব্যক্তিগত পরিচয়। সঠিক উত্তর গ ব্যক্তির জাতীয় পরিচয়। ১৪. নাগরিকত্ব লাভের প্রধান উপায় কয়টি? ক ১, খ ২, গ ৩ এবং ঘ ৪। সঠিক উত্তর খ ২টি। ১৫. নাগরিকত্ব অর্জনের ক্ষেত্রে পৃথিবীর বেশিরভাগ দেশ কোন নীতি অনুসরণ করে থাকে? ক অনুমোদন সূত্র নীতি, গ দ্বি নাগরিকত্ব নীতি, গ জন্মস্থান নীতি এবং ঘ জন্মসূত্র নীতি। সঠিক উত্তর ঘ জন্মসূত্র নীতি।
১৬, অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভের উপায় কি? ক অর্থপ্রদান, খ জমি ক্রয়, গ শর্ত পূরণ এবং ঘ বিবাহ। সঠিক উত্তর গ শর্ত পূরণ। ১৭, নাগরিকতা অর্জনের ক্ষেত্রে বাংলাদেশ কোন নীতি অনুসরণ করা হয়? ক রাজনৈতিক সূত্র, গ দ্বি নাগরিকত্ব, গ জন্মস্থান নীতি এবং ঘ জন্মসূত্র নীতি। সঠিক উত্তর ঘ জন্মসূত্র নীতি। ১৮, রাষ্ট্রের পাশাপাশি জাহাজ বা দূতাবাসে শিশুর জন্ম কোন নাগরিক নীতির আওতায় পড়বে? ক রাজনৈতিক সূত্র, খ দ্বি নাগরিকত্ব, গ জন্মস্থান নীতি এবং ঘ জন্মসূত্র নীতি। সঠিক উত্তর গ জন্মস্থান নীতি। ১৯, নাগরিকদের সুনাগরিক হওয়ার উপর কি নির্ভরশীল? ক রাষ্ট্রের ক্ষতি, খ রাষ্ট্রের উন্নতি, গ রাষ্ট্রের বিস্তৃতি এবং ঘ রাষ্ট্রের সংকোচন। সঠিক উত্তর খ রাষ্ট্রের উন্নতি। এবং সর্বশেষ ২০, কোনটি ছাড়া রাষ্ট্রের অস্তিত্ব ভাবা যায় না? ক শিক্ষা, খ মনুষ্যত্ব, গ বিবেক এবং ঘ নাগরিক। সঠিক উত্তর ঘ নাগরিক। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট ২০টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।